ভাই, শীতের দিন এলে গ্রামের দিকে প্রতিটি ঘরে তো শুটকি মাছ রেডি করাটা মাস্ট। আজকে আমিও বাজারে গিয়ে ফিতে মাছ আর চিংড়ি মাছ কিনে নিয়ে এসে নিজের হাতে রান্না করেছি। পছন্দের এই দুটি সিম্পল রান্না আমি কিভাবে করলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি বাজারে গিয়ে ফিতে মাছ আর চিংড়ি মাছ নিয়ে এসেছি। জানো তো, গ্রামের দিকে যে ছোট ছোট বাজারগুলো বসে তাতে কিন্তু মাছ খুব সস্তা হয়। আমি আজকে যতটুকু মাছ কিনে নিয়ে এসেছি সব মাছের দাম মাত্র একশো টাকা।
এই এই বাটি একা ভল বুঝছো, ইয়ার একটা টেস্ট ছিল তো।
পয়সা ବି ଟେଷ୍ଟ ଅଛି।
এটা শুধু খোড়া,
হুম।
এটাকে কি শুকা করবো তো?
আজকে কম করে মাছ রান্না করা হবে আর বেশি মাছ রোদে শুকিয়ে দেওয়া হবে, কারণ আমার বাবার আবার শুটকি মাছ খুব পছন্দের। এই শুটকি মাছ সব রকম মাছেরই হয়, তবে ফিতে মাছের শুটকি সবচেয়ে বেশি করে সবাই। চলো আজকে আমি তাড়াতাড়ি করে আজকে দুপুরের রান্নাটা করে নিই। তার জন্য প্রথমে ফিতে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আজকে যে দুটি রান্না আমি করব তার মধ্যে একটি রান্না তো গ্রামের দিকে প্রতিটি ঘরের খুবই পুরনো রান্না। আমার তো মনে হয় বাড়িতে মাছ এলে কি তরকারি হবে মাথায় না এলে এই তরকারিটি করেই ফেলে সবার ঘরে। পুরনো পাকা তেঁতুলের টক। তেঁতুলকে সংরক্ষণ করে বছরের পর বছর টক রান্না করে খাওয়া হয়। আমাদের এই তেঁতুল কম করে পাঁচ ছ বছরের পুরনো তো হবেই, যত বেশি পুরনো তত বেশি টেস্ট। যদিও এখন কাঁচা তেঁতুলের সময়, তবে যেহেতু অনেক দিন ধরে পাকা তেঁতুল খাইনি তাই আজকে পাকা তেঁতুলেরই টক করলাম। কড়াইতে তেল গরম করে তাতে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে তেঁতুল মাখানো জলটা দিয়ে দিলাম। এই রান্নাটা করা এত সহজ, জাস্ট দু মিনিটেই হয়ে যায়। এরপর মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলে কমপ্লিট। আমি টেস্টের জন্য সামান্য চিনিও অ্যাড করেছি। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এরপর একটু ফুটিয়েই নামিয়ে আনবো। এরপর আমার খুব পছন্দের একটি রান্না করব, তার জন্য চিংড়ি মাছকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব। এই রান্নাটি কিন্তু আমার খুব পছন্দের। মা যখনই রান্না করে আমার এই একটা তরকারি দিয়েই পুরো ভাত শেষ হয়ে যায়। এরপর এটাতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এই রান্নাটিও কিন্তু খুবই সিম্পল আর খেতে খুবই টেস্টি। চিংড়ি মাছ এলে বাড়িতে আমার এই রান্নাটি চাই চাই। এরপর সামান্য লঙ্কা গুঁড়ো আর সর্ষে বাটা দিয়ে মাখিয়ে নিলাম। আচ্ছা, তোমরাও কি কেউ আছো নাকি যাদের বাড়িতে এই রান্নাটি হয় আর আমার মতো তোমারও এটি খুব পছন্দের? আমার মাখানো হয়ে গেছে। এবার এটিকে গ্যাসের লো ফ্লেমে বসিয়ে দিব। এইভাবে জাস্ট পনেরো মিনিট বসলেই রান্নাটা ভালোভাবেই হয়ে যাবে। আমি জলটা এইটুকুই দিয়েছি, একটু জল দিতে হবে, তা না হলে কিন্তু আবার নিচে বসে যাবে। দশ মিনিট পর চেক করে দেখব কত দূর হলো। এখন ঢাকনাটা খুলে দেখলাম এখনো কিন্তু জল অনেকটাই আছে। এখন কিন্তু রান্নাটা পারফেক্ট ভাবে হয়ে গেছে, এরকম মাখো মাখো থাকবে। এখন আমি দুপুরে খেতে বসে গেছি। দুটো মাছ ভেজে নিয়েছিলাম আর এইটা হচ্ছে সেই চিংড়ি মাছের তরকারি, যেটা খেতে আমি খুবই পছন্দ করি। আজকেও খুবই ভালো হয়েছিল। সবাইকে নিজের হাতে রান্না করে খাইয়ে অনেক প্রশংসা শুনে নিয়েছি। আজকের দিনটি তো আমার খুবই ভালো কেটেছে। I wish তোমাদের সবার দিনটি আজকে খুবই ভালো কাটে। যারা আমার ভিডিওতে এখনো অবধি কন্টিনিউ আছো তাদেরকে অনেক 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 thank you.